ইসলাম প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দক্ষিণ লক্ষ্মীপুর বাইতুল আমান জামে মসজিদের উদ্যোগে 27 জানুয়ারি রোজ মঙ্গলবার সময় বাদ আসর হতে ওয়াজ ও দোয়ার মাহফিল। 27 জানুয়ারি রোজ মঙ্গলবার, স্থান মসজিদ মাঠ প্রাঙ্গণ, দক্ষিণ লক্ষ্মীপুর, ফরিদগঞ্জ, চাঁদপুর। মাহফিলে ওয়াইজিন একরাম হিসাবে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন পীরে কামেল শাইখুল হাদিস আল্লামা আলহাজ হজরত মাওলানা আশেকে এলাহি দামাত বারাকাতুহুম, আলহাজ হজরত মাওলানা আশেকে এলাহি দামাত বারাকাতুহুম পীর সাহেব উজানি। আরও আলোচনা রাখবেন মরহুম মুফতি আমিনী রহমাতুল্লাহি আলাইহির সুযোগ্য শাগরিদ ও বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আল্লামা মুফতি আবু বকর সিদ্দিক দামাত বারাকাতুহুম, সিনিয়র মুহাদ্দিস, জামিয়া কোরআনিয়া আরাবিয়া, লালবাগ মাদ্রাসা, ঢাকা। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামায়ে কেরাম অতিথিবৃন্দ তশরিফ আনিবেন। আপনারা সকলেই 27 জানুয়ারি মঙ্গলবার দক্ষিণ লক্ষ্মীপুর বাইতুল আমান জামে মসজিদের উদ্যোগে ওয়াজ ও দোয়ার মাহফিলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ নেকি হাসিল করুন।
ওয়াজ মাহফিল।
আসুন সবাই দলে দলে 27 জানুয়ারি মঙ্গলবার দক্ষিণ লক্ষ্মীপুর বাইতুল আমান জামে মসজিদের উদ্যোগে ওয়াজ ও দোয়ার মাহফিলে আসুন সবাই দলে দলে আলহাজ হজরত মাওলানা আশেকে এলাহি সাহেবের মাহফিলে, দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে যোগ দিন দলে দলে। 27 জানুয়ারি মঙ্গলবার দক্ষিণ লক্ষ্মীপুর বাইতুল আমান জামে মসজিদের উদ্যোগে ওয়াজ ও দোয়ার মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল।